এই আমরা একটা বারকা চাপ চলে গেল। কত সুন্দর ভাবে।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন রাত্রি 2টা, টাইমটা আমি তোমাদের দেখাচ্ছি। এখন রাত্রি 2টা 29, মানে প্রায় 2:30 বাজছে। আর এখন আবার ভয়ঙ্কর নদী ভাঙন শুরু হয়ে গেছে মুলিরামটোলায়। দেখো কি ভয়ানক এখন জমিটা ফেটে আছে। দেখো ভিটে মাটি পড়ছে, মানুষের ভিটে মাটি, এটা কিন্তু মানুষের ভিটে মাটি পড়ছে। দেখো, আর আমি না আসার আগে আগে অনেকটি জায়গা কিন্তু সম্পূর্ণ জায়গাটি এক্ষুনি তলিয়ে গেল। আর এখন কিন্তু ভাঙনটা আরও মনে হয় বেশি পরিমাণে ধরে নিল। দেখো দেখো, এইদিকে এইদিকে দেখো, দেখো ফাঁকটা, এই সম্পূর্ণ জায়গাটি যাচ্ছে, এই জায়গা দেখো
এখানে এটা বসবে, এটা বসবে, পাক্কা বসবে, কারণ যে তল থেকে কেটে নিয়েছে এখন মাটি পুরোটা।
দেখো দেখো বসে যাচ্ছে। দেখো মানুষের ঘর যাচ্ছে। দেখো এটা তুলসী ধাম ছিল, এখানে মানুষের বাড়ি ঘর সব ছিল, ভিটে চলে যাচ্ছে মানুষের চোখের সামনে। হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত মন্ডল, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি মুলিরাম টোলার দক্ষিণ প্রান্তে। আর এই জায়গাটাতে কিন্তু আজকে রাত্রি 2টা থেকে ভাঙন হচ্ছে, আর এখনও বেশ ভাঙন হচ্ছে। দেখো আমার পিছনের জায়গাটি আশা করি তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু আরও ভালো করে দেখাচ্ছি। দেখো এই জায়গাটি এক্ষুনি ফেটে গেল, আর ফেটে আবার কিন্তু আস্তে আস্তে নদীতে তলিয়ে যাচ্ছে। কিন্তু এখনও কিন্তু ভাঙন থামেনি, ভাঙন হয়েই যাচ্ছে। আর আজকে বেশ অনেকটি জায়গা কিন্তু নদীতে তলিয়ে গেল। আর আমি তোমাদের একবার পিছনের ক্যামেরাটা করে দেখাচ্ছি। আর এই ভাঙনের ফলে গ্রামের অবস্থা দেখো কতটা খারাপ। এখানে একটা মায়ের মন্দির আছে, আর এই মন্দিরটার সামনেই কিন্তু নদী ভাঙন হচ্ছে রাত্রি 2টা থেকে, আর এখনও কিন্তু ভাঙন হয়েই যাচ্ছে। আর এইদিকে দেখো, ওইদিকে মানুষজন ছাদগুলো বাড়িগুলো ভাঙছে, আর না ভাঙা ছাড়া কিন্তু উপায় নেই, কারণ যে পরিমাণে গঙ্গা ভাঙন হচ্ছে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এইদিকেও মানুষজন ভাঙা মানে অলরেডি কিছুটা ভেঙে নিয়েছিল, আবারও কিন্তু যেটুকু বেঁচে আছে ওটি কিন্তু ভাঙছে। আর আজকে রাত্রি 2টা থেকে কতটি ভাঙন হয়েছে আমি তোমাদের একবার দেখাই। দেখো সামনে একটা ত্রিপলের টাঠি দেখতে পাচ্ছ, ওখান থেকে শুরু করেছে, ওরা একটু আরও আগে ছিল, ওখান থেকে শুরু করেছে ভাঙনটা। আর এইদিকে একটা কুয়ো দেখতে পাচ্ছ, এই জায়গাটি সমস্ত দেখতে পাচ্ছ। এটি দেখো একদম আমি সমস্ত জায়গাটি ভালো করে দেখাচ্ছি। আর ওইদিকে দেখো মাছ ধরছে ওইদিকে, ওই বাঁশের ঝাড়টা ওই কোনা পর্যন্ত, আর একদম যতটি জায়গা দেখতে পাচ্ছ এই জায়গাটি কিন্তু আজকে রাত্রি 2টা থেকে ভাঙন হয়েছে। আর এখনও কিন্তু ভাঙন থামেনি বন্ধুরা, ভাঙন হয়েই যাচ্ছে। দেখো এই জায়গাটি ফেটে আছে, এটিও জায়গা কিন্তু কিছুক্ষণের মধ্যে মধ্যে নদীতে তলিয়ে যাবে। আবার এই জায়গাটিও ফেটে আছে। আর এইদিকে দেখো এটা ইলেকট্রিক পোল, এর আগে আর একটা পোল কিন্তু নদীতে তলিয়েছিল, তারপরে স্টেপে কিন্তু এই পোলটার পাশে এখন নদীর কিনারা দেখো। আর এই পোলটাও আশা করি কিছুক্ষণের মধ্যে মধ্যে নদীতে তলিয়ে যাবে। এখনও কিন্তু তারগুলো লেগে রয়েছে পোলে, কিন্তু লাইনটা অফ করা আছে, লাইনটা অফ করা হয়েছে। হ্যাঁ, আর এখনও কিন্তু ইলেকট্রিক অফিসে যারা কাজ করে এখনও আসেনি, এসে কিন্তু খোলার কাজটা করেনি। আর তাদেরকে জানানো হয়েছে এবং তারা আসছে। আর দেখা যাক তারা ঠিক টাইমে আসতে পারে কি না। দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদীর কিনারা, একদম কিনারার পাশেই রয়েছে ইলেকট্রিক পোলটা। আর দেখো এই জায়গাটি তোমাদের সাথে মানে কথা বলতে বলতে আর ভিডিওটা দেখাতে দেখাতে এই জায়গাটি বসতে শুরু করলো। দেখো বসছে আস্তে করে, হয়তো তোমরা বুঝতেও পারছো ভিডিওতে দেখে, আস্তে আস্তে করে বসে যাচ্ছে। আর এইরকমই কিন্তু আজকে রাত্রি 2টা থেকে কাটছে, আর এখনও কেটে যাচ্ছে, এখনও কিন্তু ভাঙনটা থামেনি, কি বলবো আর। আর এটাই ছিল পাকুড় গাছটা, এখানেই ছিল মূলিরামটোলা গ্রামের মা কালী মন্দিরটা। সেই মন্দিরটা কিন্তু এখন সম্পূর্ণ তলিয়ে গেছে, গাছটার কিছু অংশ দেখা যাচ্ছে, বাকি অংশটি নদীর তলায় আছে। আর দেখো বসে গেল, দেখো ভাঙনটা কিন্তু এখনও থামেনি, কি পরিমাণ, কি ভয়ানক পরিমাণে ভাঙন হচ্ছে, শুধু আস্তে আস্তে বসে যাচ্ছে।
পোলটা পড়েছে, পোলটার পাঁজরে থাকবে না, ভরসা নেই পোলের।
গত রাত 2টার দিকে মূলিরাম টোলায় শুরু হয় ভয়ঙ্কর নদী ভাঙন। হঠাৎ নদীর প্রবল স্রোত এতটাই শক্তিশালী হয় যে কয়েক ঘন্টার মধ্যে গ্রামের রাস্তা, ভিটেমাটি, জমি সব নদীর জলে মিলিয়ে যায়। ঘরবাড়ি ভেঙে নদীতে তলিয়ে যাওয়ার শব্দে গ্রামবাসীরা আতঙ্কে সারা রাত ঘুমোতে পারেননি। কেউ বাড়ি ছেড়ে পালিয়েছে, কেউ নদীর ধারে দাঁড়িয়ে অশ্রু ফেলেছে। শত বছরের স্মৃতি, গাছপালা, মানুষের বসত ভিটে সব কিছু ধ্বংস হয়ে নদীর গর্ভে চলে যাচ্ছে। গ্রামের প্রবীণ মানুষরা বলেছেন, এমন ভয়ঙ্কর ভাঙন এর আগে কখনো দেখেনি। নদীর গর্জন, বাড়ি ভাঙার শব্দ আর মানুষের কান্নায় চারিদিক যেন থমকে গিয়েছিল। গ্রামবাসীরা এখন শুধু একটাই প্রশ্ন করেছেন, আগামীকাল কি তাদের মাথার ওপরে ছাদ থাকবে, নাকি সব কিছু গিলে নেবে নদী? যদি এইরকমই ভাঙন হতে থাকে, এরকমই আস্তে আস্তে সব জমি ভিটে মাটি নদীর তলায় তলিয়ে যায়, তাহলে দিয়ারাটা শেষ হতে বেশি দেরি লাগবে না। এইভাবেই কিন্তু পুরো দিয়ারা শেষ হয়ে যাবে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে তোমাদের রায় অবশ্যই জানাবেন। আর একটু সামনে লক্ষ্য করো কি ভয়ানক রূপে ভাঙন চলছে মূলিরামটোলায়। সমস্ত জমি ভিটে মাটিগুলো নদীতে এইভাবেই তলিয়ে যাচ্ছে, আর কতটি জায়গা ফেটে রয়েছে আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ।
আর অনেকটি জায়গা ফেটে রয়েছে, আর সেই সব জায়গাও কিন্তু আস্তে আস্তে নদীর জলে বিলীন হয়ে যাচ্ছে। আর এই জায়গাটাতে কিন্তু মানুষ মানে গ্রামবাসীর বাড়ি ছিল যার জায়গাটা, সেই জায়গাটাই কিন্তু আস্তে আস্তে বসে যাচ্ছে নদীতে। আর নদীর কখন ভাঙন শুরু হবে, নদীর কখন তাণ্ডব লীলা শুরু হবে, নদী কখন ভয়ঙ্কর রূপ ধারণ করবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। আজকে যেমন রাত্রি থেকেই শুরু হয়ে গেছে নদীর ভয়ানক ভাঙন, নদীর ভয়ানক রূপ আস্তে আস্তে সব কিছু কিন্তু বসে যাচ্ছে নদীতে। গ্রামবাসীরা কি করবে ভেবে পাচ্ছে না, এত রাতে কোথায় কি নিয়ে যাবে সেটাও ভেবে পাচ্ছে না। শুধু বসে বসে কান্না করছে নদীর দিকে তাকিয়ে। আর এই ভয়ানক নদী ভাঙনের জন্য মূলিরামটোলা গ্রামবাসীর চোখে একটুও ঘুম নাই। শুধু নদীর ধারে বসে বসে ভাবছে কখন এই ভাঙন থামবে, কখন আমরা ঘুমাবো। কারণ ভাঙন না থামলে কিন্তু গ্রামবাসীর ঘুম হবে না, চোখে ঘুম আসবে না। আর সারা রাত কিন্তু আমরা এইভাবেই জেগে জেগে কাটিয়ে দিলাম, কি বলবো। আর এই ভাঙনের একমাত্র কারণ দ্বিতীয় বন্যা। দ্বিতীয় বন্যা যদি না হতো বন্ধুরা, তাহলে কিন্তু আর সেই রকম ভাঙন হতো না। দ্বিতীয় বন্যা হওয়ার কারণেই ভাঙনটা হলো। আজকে হালকা পরিমাণ জল কমেছে, আর জল কমার সাথে সাথেই এই ভয়ঙ্কর ভাঙনটা হলো। আর ভাঙনটা কিন্তু এখনও হয়েই যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখলে গ্রামবাসীর কত করুণ অবস্থা, এটা খুবই খারাপ অবস্থা। আর আজকেও ভয়ানক ভাঙন হলো, আর এখনও হয়ে যাচ্ছে, ভাঙন কিন্তু থামেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আবার কিন্তু জল কমার সাথে সাথে কিন্তু ভয়ঙ্কর ভাঙন হলো, কিছু করার নাই।